আসছে গাড়ি লাইনে টিকিট কাটুন এই বেলা। ও মা হাসান হুসেন টিকিট মাস্টার,
ও হযরত আলী গাড়ি ড্রাইভার,
আমার হাসান হোসেন টিকিট মাস্টার,
হযরত আলী গাড়ি ড্রাইভার,
ও গো মা ফাতেমা ম্যাজিস্ট্রেট কোম্পানি রাসূলুল্লাহ।
ও মন্দারা ধরে ধর গাড়ি
ও গো টিকিট কাটবে হুশিয়ারে,
রাখবে টিকিট পকেট পরে, ও ভাইরা টিকিট কাটে হুঁশিয়ারে,
মায়েরা টিকিট কাটবেন হুশিয়ারে।
রাখবে টিকিট পকেট পরে,
ও গো দেখো যেন লাইনা চোরে চোর আছে নাই নতুল্লাহ। হযরত জিবরাইল খবরের তার,
মালিক হলেন সে গাফার,
হযরত জিবরাইল খবরের তার,
মালিক হলেন সে গাফার,
ওই আমার নবীজি কোম্পানি তার নূর নবী সাল্লাল্লাহু।
নবীজি কোম্পানি তার নূর নবী সাল্লাল্লাহু, ও মন্দরা মাগো গানটা আমি গাইছি। এই ছেলে, এই দুর্গাপুর বেটা চ্যাপটা মুখো, আমি যে গানটা গাইলাম এই গানটা আমার?
নয়।
আমি গাইলাম মাত্র। গানটা কাদের? পাক পাঞ্জাতনদের।
আ
আমার আব্বাজানরা রাগ করেন না, পাক পাঞ্জাতন ছিলেন, পাক পাঞ্জাতন আছেন, পাক পাঞ্জাতন
থাকবেন।
পাক পাঞ্জাতনকে যারা চিনল না, পাক পাঞ্জাতনকে যারা মানল না, পাক পাঞ্জাতন যারা সম্মান দিলে না, আমি পাঁচ হাজার পার্সেন্ট গ্যারান্টি চ্যালেঞ্জ দিচ্ছি, তারা আল্লাহকে খুঁজে পাবে না।
বেশক।
পাক পাঞ্জাতনে যারা সম্মান দেয় না, ওরা আল্লাহকে খুঁজে পাবে না। কথা শোনো আমার আম্মা জানেরা, বাপ জানেরা, বলুন আমি তোমায় চেনে?
চেনে।
চেনে না আব্বা জান?
হ্যাঁ হ্যাঁ।
কই একটা ভাই হাত তোলো, কারোর সাহায্য নেবো না। ও আকাশ ভাই তোমার বাড়ি চলে যাবো, আমাকে চেনো তো?
পারবে না। হ্যাঁ।
কিন্তু আমার বাড়ি কেউ যেতে পারবে মায়েরা? একটু হাত তোলো তো না জিজ্ঞেস করে।
পারবে না।
তাহলে জিজ্ঞাসা করতে হয় মানে ছোট হওয়া তো, সাহায্য নেওয়া তো।
ঠিক। নেওয়া।
ও ভাই, সেই নদায় গান করে, সেই মূল গান আকাশের বাড়ি কোনটা? এই দেখো এইটা। তাহলে বেটিরা কি বুঝলেন? সাহায্য নিতে হলো, সাহায্য ছাড়া কিছু হয় না।
আহ
এই যে কারেন্ট চলছে বাবজি, যদি এগারো হাজারে হুঁটা দাও হবে গো?
হবে না।
পুরি ছাই হয়ে যাবে তো।
ঠিক।
এগারো হাজার দাও যদি ফুটে যাবে। তাহলে কি করতে হবে? ওই এগারো হাজারটা এসে ট্রান্সমিটারে ঢুকছে, ওই মেশিনটা কন্ট্রোল করে ফোর ফোরটি ছাড়ছে, ওইখানে তোমাকে হুঁকটা
আহা।
লাগাতে হবে।
তাহলে ওখানেও মাধ্যম, আমার বাড়ি যাবেন তাও মাধ্যম, আবার কারেন্ট নিচ্ছেন বাড়িতে তাও মাধ্যম।
ও।
আমার আব্বা জান দিকে বলছি, আল্লাহ যে কোরআনটা পাঠাইলে, বাবু চুপ করো শোনা, হাত জোর করছি চুপ করো। আল্লাহ যে কোরআন শরীফটা পাঠিয়েছেন, আমার আব্বারা ভুল পেলে আমাকে জুতো ছুঁড়ে জুতো ছুঁড়ে মারবেন। আল্লাহ সরাসরি কোরআন পাঠিয়েছে?
না।
আল্লাহ সরাসরি কোরআনটা পাঠিয়েছে?
পাঠাননি।
পাঠাই নাই। কার মাধ্যমে? জিবরাইলের মাধ্যমে।
মাধ্যমে।
আল্লাহ বাণী বলেছে, সেই বাণীগুলো জিবরাইল শুনেছে, জিবরাইল এসে নবীর কানে কানে।
পুশ করেছেন।
তাহলে আল্লাহ তো মাধ্যম নিল, আল্লাহ তো কোরআনটা নবীর কাছে দিয়ে পাঠাইতে পারতো।
হ্যাঁ। পারত।
এ জিবরিল যাও, এই তিরিশ পারা কোরআনটা হাবিবকে দিয়ে এসো।
হ্যাঁ।
তাই এই গান সেই গান, এই গান সেই সত্যপীরের গান। বইটি।